আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সকলে ভালো আছো নিশ্চয়। EduCare Chuadanga র পক্ষ থেকে সকলকে আইসিটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা অ্যারিথমেটিক অপারেটরের প্র্যাকটিক্যাল এক্সাম্পল দেখব। তোমরা জানো অ্যারিথমেটিক অপারেটরের কাজ হলো দুটো ইন্টিজারকে যোগ করা, বিয়োগ করা, গুণ করা, ভাগ করা এবং তাদের ভাগশেষ নির্ণয় করা। চলো আমরা এর একটি প্র্যাকটিক্যাল এক্সাম্পল দেখি। তোমরা স্ক্রিনে সি প্রোগ্রামিং এর বেসিক স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ। ধরো আমি দুটো ইন্টিজার নিলাম, একটি হলো 11 যেটা রাখলাম x এর মধ্যে, অপরটি হলো 2 যেটা রাখলাম y এর মধ্যে। এখন আমি যদি এই দুটো ইন্টিজারকে যোগ করতে চাই তাহলে আমি লিখব printf sum %d x plus y। এই প্লাস সাইনটি হলো অ্যারিথমেটিক অপারেটর। চলো প্রোগ্রামটি রান করে দেখি। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ সাম ইকুয়াল 13। এখন আমি যদি এই প্রসেস, রিটার্ন, এক্সিকিউশন টাইম এগুলো না চাই তাহলে আমি getch ফাংশনটা নিব। এজন্য আমাকে হেডার ফাইল নিতে হবে, include conio.h। তোমরা জানো getch ফাংশনটা আছে conio.h header ফাইলের মধ্যে। যদি প্রোগ্রামটি আবার রান করি তাহলে শুধুমাত্র দেখা যাবে সাম ইকুয়াল 13। ব্যাস। এবারে আমি যদি x minus y এর মান দেখতে চাই তাহলে জাস্ট এই জায়গাতে করে দিতে হবে x minus y, ব্যাস। এবার আমি যদি গুণফল দেখতে চাই তাহলে x into y। আমি যদি ভাগফল দেখতে চাই division x divided by y। আমি যদি ভাগশেষ দেখতে চাই remainder equal %d x modulus y। ব্যাস। চলো এবার প্রোগ্রামটি রান করি।
একটা আরেকটার সাথে জড়িয়ে গিয়েছে, আমাদের নিউ লাইন নিতে হবে। তোমরা জানো নিউ লাইন নিতে হলে ব্যাকস্ল্যাশ এন ইউজ করতে হয়। চল আবার রান করি। এবারে কিন্তু সুন্দর মতো এসছে। দেখো প্রথমে আমরা x plus Y করেছিলাম, x plus Y মানে 11 প্লাস 2 মানে হলো 13, ঠিক আছে। এরপরে x minus Y, 11 থেকে 2 বাদ দিলে হয় 9, ঠিক আছে। এরপর x into Y, 11 দোকানে 22, ঠিক আছে। এরপরে x divided by Y, আমরা যদি 11কে 2 দিয়ে ভাগ করি আনসার আসবে 5.5, কিন্তু এখানে এসছে 5, কারণ আমরা এখানে ডেটা টাইপ নিয়েছিলাম ইন্টিজার, যদি আমরা এখানে ফ্লোট নিতাম তাহলে 5.5 আসতো। এরপরে আমরা চাচ্ছি ভাগশেষ, x modulus Y মানে হলো ভাগশেষ। আমরা যদি 11কে 2 দিয়ে ভাগ করি তাহলে 5 দোকানে 10, 10 পর্যন্ত বিভাজ্য হবে, কিন্তু 1 থাকবে অবশিষ্ট, সেই 1কে আমরা বলছি ভাগশেষ। তার মানে x modulus Y মানে হলো ভাগশেষ। আমরা দেখতে পাচ্ছি এখানে ভাগশেষ শো করছে 1। প্রত্যেকটা আনসারই সঠিক এসছে। শিক্ষার্থীরা, আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো। এতক্ষণ ধৈর্য ধরে ক্লাসটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।